আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। হে আল্লাহ, আমরা আপনার কাছে সাহায্য চাই এবং আপনার কাছেই আমরা ক্ষমা চাই। ওয়া নু'মিনু বিকা, এবং আপনার উপরেই আমরা ঈমান এনেছি। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, এবং আপনার উপরেই আমরা ভরসা করছি। ওয়া নুসনি আলাইকাল খাইর, এবং আমাদের সমস্ত ভালাই আপনার উপরে ন্যস্ত করছি। ওয়া নাশকুরুকা, এবং আমরা আপনার উপরে শুকরিয়া আদায় করি, এবং আমরা আপনার কাছে শুকরিয়া আদায় করি। ওয়ালা নাকফুরুকা, এবং আমরা নাশুকুর করি না, অকৃতজ্ঞ নই। ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক, এবং আমরা পরিহার করি এবং আমরা পরিত্যাগ করি যে আপনার সম্পর্ক ছেদ করে তার কাছ থেকে। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, হে আল্লাহ, আমরা শুধু আপনার জন্য ইবাদত করি। ওয়া লাকা নুসাল্লি, এবং আপনার জন্যই আমরা নামাজ পড়ি। ওয়া নাসজুদু, এবং আমরা আপনাকেই সিজদা দেই। ওয়া ইলাইকা নাসআ, এবং আপনার দিকে আমরা এগিয়ে চলি। ওয়া নাহফিদু, এবং আপনার দিকে দৌড়াই। ওয়া নারজু রাহমাতাকা, এবং আপনার রহমতের আশা করি। ওয়া নারজু রাহমাতাকা, এবং আমরা আপনার রহমতের আশা করি। ওয়া নাখশা আযাবাকা, এবং আমরা আপনার আযাবের প্রতি ভয় করি। ইন্না আযাবাকা, নিশ্চয় আপনার আযাব সকল, বিল কুফফারি মুলহিক, কাফিরদের জন্য অবধারিত।